হাই দিয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওকে, সো আজকে আমি একটা সম্পূর্ণ নতুন মাইনিং প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটা হচ্ছে not coin community. এই প্রজেক্টটা কি শেয়ার করছে, এই যে not coin community এই প্রজেক্টটা শেয়ার করছে। সো আমরা জানি not coin community আমাদেরকে কী পরিমাণ প্রফিট দিচ্ছে। প্রথম যে মাইনিং প্রজেক্ট যে মানুষদের ভালো একটা প্রফিট দিচ্ছে, এই not coin কমিউনিটিরই একটা প্রজেক্ট not pixel. এই not pixel এই not pixel আমরা কীভাবে কাজ করবো এটা আজকে আমরা দেখে নিব। সো আমরা আগে not pixel একটা ক্লিক করে স্টার্ট করে দিব। স্টার্ট করার পরে এরকম একটা ইন্টারফেস দেখাবে আমাদের, একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে এটা আসবে। সো কাজটা কি আমি দেখাই দিচ্ছি। ধরেন এরকম একটা পেজ থাকবে আপনাদের, পেজটা আমরা এইভাবে জুম করব। ধরেন আমি এটা জুম করলাম, ধরেন এটা জুম করলাম। দেখেন এখানে কিছু রঙের মাঝখানে একটা লাল রং, এই লাল রংটা আমরা এই রঙের সাথে মিলে দিব। কীভাবে মিলাবো, এটা সিলেক্ট করব, এখানে কালারে যাব, কালারে যাওয়ার পরে এই কালারটা সিলেক্ট করার পরে পেইন্ট অপশানে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর দেখেন এটা কালারটা হয়ে গেছে, তখন আপনাকে ওরা কয়েন দিবে। এটা আপনি প্রতি দশ পনেরো মিনিট পর পর এটা একবার করে এটা কি ফিল আপ হবে। ফিল আপ করার পরে আপনি এই কাজটা করতে পারবেন। প্রথম কাজ হচ্ছে এটা। এটা করার পরে আপনি হচ্ছে এখানে পয়েন্টে ক্লিক করবেন। পয়েন্টে ক্লিক করার পরে এখানে আপনার প্রতি এক মিনিট পর পর ক্লেম নামে একটা অপশান আসবে, এটা এভাবে ক্লেম করবেন। ওকে, এরপরে ইনভাইট বোনাস তো আমরা সবাই জানি ইনভাইট করলে আসে। প্লাস হচ্ছে পেইন্ট পিক্সেল, আপনি যদি বিশ বার ওই প্রথম কাজটা যদি বিশ বার করেন সেক্ষেত্রে আপনি এখানে প্রায় সিক্সটি ফোর পয়েন্ট পাবেন। এরপরে ইনভাইট ফ্রেন্ড করলে তো পাবেনই। এবার জয়েন স্কোয়াড, জয়েন স্কোয়াডে কোনো একটা স্কোয়াডে জয়েন হলে এটা পাবেন। এরপর টেলিগ্রাম প্রিমিয়াম যাদের আছে তারা একটা ভালো কিছু পাবেন, এটা না থাকলে কোনো সমস্যা নাই। আর হচ্ছে এখানে কিছু টাস্ক আছে, ধরেন এখানে not pixel dot com মানে এক্স টুইটারে ওদের ফলো দিতে বলতেছে, ফলো দিলে ওরা একশো আঠাইশ পিক্সেল দিবে বলতেছে। ওকে, আমরা ফলো দিলাম, ফলো দেওয়ার পর এটা কি আমরা পেয়ে গেলাম। ওকে, এরপরে not coin কমিউনিটিতে আমরা কি অ্যাড হওয়ার পরে এটা আমরা পেয়ে যাব। প্লাস হচ্ছে not coin on X dot com মানে টুইটারে আমরা এটা যদি ফলো দিই ওদেরকে পাবো, ঠিক আছে। এগুলো করলে আমরা এখানে আমাদের কি পয়েন্ট আর্ন হবে। এই হচ্ছে মূলত কাজ। এই যে এটা, এই কাজটা হচ্ছে মূলত প্রতিদিন করবেন। এখানে যখন আপনার এইটা ফিল আপ হওয়ার পরে এই কাজটা কি আপনি করবেন, এটা আপনি চাইলে বাড়াইতে পারেন। যে ধরেন আপনাকে এক মিনিটে চারটা দিল, এই জিনিসটা আপনি চাইলে কি বাড়াইতে পারেন। কীভাবে বাড়াবেন? সো আপনি এটা কীভাবে বাড়াবেন দেখেন, এই পয়েন্টে ক্লিক করার পর টাস্ক, টাস্কের পাশে এখানে বোস্ট নামে একটা অপশান আছে। বোস্টে যাওয়ার পর পেইন রিওয়ার্ড, ধরেন এখানে লেভেলটা আপ করলেন আপনি, লেভেলটা আপ করলে আপনাকে যে একবার পেইন্ট করলে আপনাকে যে পয়েন্টে দিচ্ছে তার একটু বেশি দিবে। লেভেলটা আপ করে নিলেন, এরপরে আপনি আবার লেভেল লেভেল আপ করতে পারবেন। এরপরে রিচার্জিং স্পিড, যে রিচার্জিং স্পিড, আপনাকে পেইন্ট করার জন্য যে কত সময়ের মধ্যে আপনাকে একটা পেইন্ট আসবে এই স্পিডটা আপনি বাড়াইতে পারেন এখানে। এরপরে হচ্ছে এনার্জি লিমিট, এনার্জি লিমিটটা আপনি এখানে কি লেভেল বাড়াতে পারেন। এগুলো বাড়ালে খুব তাড়াতাড়ি আপনাদের এই কাজগুলো আপনারা করতে পারেন। এই কাজগুলো যত করবেন তত আপনার এখানে কি পিক্সেল পয়েন্ট অ্যাড হবে। সো টোটালি এই কাজ এই আপাতত আমরা আপনারা শুরু করে এই কাজগুলো করেন, পরবর্তীতে আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দিব। আমাদের গ্রুপ লিঙ্ক নিচে ডেসক্রিপশানে এবং কমেন্টে দেওয়া আছে, আমাদের গ্রুপে জয়েন হবেন। প্রতিদিনের আপডেট আমাদের গ্রুপে দেওয়া হয় কীভাবে কী করতে হবে, এবং শুধু এই মাইনিং প্রজেক্ট না, অন্যান্য অনেক মাইনিং প্রজেক্টের কাজ এখানে আমাদের গ্রুপে দেওয়া হয়। সো অবশ্যই অবশ্যই গ্রুপে জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে।